সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা কিন্তু আজকে কালের কণ্ঠে যে বিষয়টি দেখতে পেরেছি, এখানে বলা হয়েছে সময় মতো রিটার্ন দাখিল না করলে যে শাস্তি এবং ঝুঁকির কথা বলা হয়েছে। আয়কর রিটার্ন নির্ধারিত সময়ে দাখিল না করলে করদাতাদের নানা শাস্তি ও জটিলতার মুখোমুখি হতে হবে। আয়কর নির্দেশিকা 2025-26 অনুযায়ী দেরি করলে ধারা 226 অনুসারে জরিমানা, ধারা 174 অনুসারে কর অব্যাহতির সুযোগ সীমিত হওয়া এবং মাসিক 2% হারে অতিরিক্ত কর পরিশোধের বিধান রয়েছে। এছাড়া রিটার্ন দাখিলে গড়িমসি করলে বিদ্যুৎ, গ্যাস সহ ইউটিলিটি সার্ভিসের সংযোগ বিচ্ছিন্ন হওয়ার ঝুঁকি তৈরি হবে। একই সঙ্গে বেতন ভাতা গ্রহণেও জটিলতার মুখোমুখি হতে পারে করদাতা। কর বিশেষজ্ঞদের মতে এসব ঝুঁকি এড়াতে নির্ধারিত সময়ের মধ্যেই রিটার্ন দাখিল করা অপরিহার্য। সুপ্রিয় দর্শক বন্ধু, নির্ধারিত সময়ের মধ্যেই কর পরিশোধ করা একজন সচেতন নাগরিকের দায়িত্ব এবং কর্তব্য। কর রিটার্ন কারা দাখিল করবেন এবং কখন দাখিল করা বাধ্যতামূলক, এই নিউজটিও কিন্তু কালের কণ্ঠেই দিয়েছিল। এখানেও বলা হয়েছিল যে আয়কর কর্তৃপক্ষের নিকট করদাতার বার্ষিক আয়, ব্যয় এবং সম্পদের তথ্যাবলী নির্ধারিত ফর্মে উপস্থাপন করার মাধ্যমে রিটার্ন জমা দিতে হয়। আয়কর আইন অনুযায়ী স্বাভাবিক ব্যক্তি করদাতার রিটার্ন সকল প্রকার আয়ের বিবরণী, বাংলাদেশে এবং বাংলাদেশের বাইরে অবস্থিত সকল প্রকার পরিসম্পদ ও দায়ের বিবরণী এবং ক্ষেত্রমতো জীবনযাপন সংশ্লিষ্ট সকল প্রকারের ব্যয়ের বিবরণী সম্বলিত হচ্ছে। জাতীয় রাজস্ব বোর্ড কর্তৃক নির্ধারিত ফর্মে রিটার্ন দাখিল করতে হবে। রিটার্ন কারা দাখিল করবেন? কারা রিটার্ন দাখিল করবেন তা দুই ভাগে চিহ্নিত করা যায়। ক, যাদের করযোগ্য আয় রয়েছে এবং খ, যাদের আবশ্যিকভাবে রিটার্ন দাখিল করতে হবে। এখন এখানে করযোগ্য আয়ের ভিত্তিতে যাদেরকে রিটার্ন দাখিল করতে হবে, কোনো স্বাভাবিক ব্যক্তি করদাতা যেমন ইন্ডিভিজুয়াল আয় যদি বছরে 3,50,000 টাকার বেশি হয়। 2 নম্বর, মহিলা এবং 65 বছর বা তদূর্ধ্ব বয়সের করদাতার আয় যদি বছরে 4 লাখ টাকার বেশি হয়। তৃতীয় লিঙ্গের করদাতা এবং প্রতিবন্ধী স্বাভাবিক ব্যক্তি করদাতার আয় যদি 4,75,000 টাকার বেশি হয়। গেজেটেড যুদ্ধাহত মুক্তিযোদ্ধার করদাতার আয় যদি বছরে 5 লাখ টাকার বেশি হয়। কোনো প্রতিবন্ধী ব্যক্তির পিতামাতা বা আইনানুগ অভিভাবকের প্রত্যেকের সন্তান বা পোষ্যর জন্য করমুক্ত আয়ের সীমা 50,000 টাকা অধিক হইবে। তবে প্রতিবন্ধী ব্যক্তির পিতা ও মাতা উভয়ই করদাতা হইলে সেক্ষেত্রে একজন এই সুবিধা ভোগ করিবেন।
বাংলাদেশে অনিবাসী বা অনিবাসী বাংলাদেশি ব্যতীত এইরূপ সকল করদাতার জন্য এই বাধ্যতামূলক প্রযোজ্য হবে না। এখানে বলা হয়েছে যাদেরকে আবশ্যিকভাবে রিটার্ন দাখিল করতে হবে, করদাতার মোট আয় করমুক্ত সীমা অতিক্রম করলে সংশ্লিষ্ট আয়বর্ষের পূর্ববর্তী 3 বছরের যে কোনো বছর করদাতার কর নির্ধারিত হয়ে থাকলে বা তার আয় করযোগ্য হয়ে থাকলে। 3 নাম্বার, কোম্পানির শেয়ার হোল্ডার পরিচালক বা শেয়ার হোল্ডার কর্মচারী হলে, ফার্মের অংশীদার এবং কোনো ব্যক্তি সংঘ হলে, কোনো ব্যবসায় নির্বাহী বা ব্যবস্থাপনা পদে বেতনভোগী কর্মী হলে, গণকর্মী কর্মচারী হলে, কোনো অনিবাসী যার বাংলাদেশে স্থায়ী স্থাপনা রয়েছে। 8 নম্বর, কর অব্যাহতিপ্রাপ্ত বা হ্রাসকৃত হারে করযোগ্য আয় থাকলে, ধারা 261 অনুসারে করদাতা হিসেবে নিবন্ধনযোগ্য ব্যক্তি হলে। 10 নম্বর, কর আরোপযোগ্য আয় না থাকা সাপেক্ষে 20 লক্ষাধিক টাকার ঋণ গ্রহণে, আমদানি নিবন্ধন সনদ বা রপ্তানি নিবন্ধন সনদ প্রাপ্তি ও নবায়ন করতে। 12 নম্বর, সিটি কর্পোরেশন বা পৌরসভা এলাকায় ট্রেড লাইসেন্স নবায়নের জন্য। 13 নম্বর, সাধারণ বিমা বা তালিকাভুক্ত সার্ভেয়ার লাইসেন্স নবায়ন করতে। সিটি কর্পোরেশন, পৌরসভা বা ক্যান্টনমেন্ট বোর্ড এলাকায় জমি, বিল্ডিং বা অ্যাপার্টমেন্ট বিক্রয় বা লিজ বা হস্তান্তর বা বায়নানামা বা আমোক্তারনামা নিবন্ধন করতে। 15 নম্বর, চিকিৎসক, দন্ত চিকিৎসক, আইনজীবী, chartered account, cost and management account, chartered secretary, আইনজীবী ও কর আইনজীবী, অ্যাকচুয়ারি, প্রকৌশলী, স্থপতি, সার্ভেয়ার, হিসাব বা সমজাতীয় পেশাজীবী হিসেবে কোনো স্বীকৃত পেশাজীবী সংস্থা সদস্য নবায়ন করতে। এরপরে Muslim Marriage and Divorce Registration Act 1974 এর অনুযায়ী নিকানামা রেজিস্টার বা হিন্দু বিবাহ আইন এর অধীন হিন্দু বিবাহ রেজিস্টার, স্পেশাল ম্যারেজ অ্যাক্ট এর অধীন রেজিস্টার হিসেবে লাইসেন্স প্রাপ্তি এবং নবায়ন করতে। 17 নম্বর, ট্রেড বডি বা কোনো বাণিজ্যিক সংগঠনের সদস্যপদ প্রাপ্তি ও বহাল রাখতে। স্ট্যাম্প, কোর্ট ফি, কার্টিজ পেপারের ভেন্ডার বা দলিল লেখক হিসেবে লাইসেন্স নবায়নে। ড্রাগ লাইসেন্স, ফায়ার লাইসেন্স, পরিবেশ ছাড়পত্র, BSTI licence, bonded warehouse licence, custom agents licence, freight forwarding licence ও বায়িং হাউস নিবন্ধন প্রাপ্তি ও নবায়নে। 20 নম্বর, যে কোনো এলাকায় গ্যাস বাণিজ্য বা শিল্প সংযোগ প্রাপ্তি ও বহাল রাখতে এবং সিটি কর্পোরেশন এলাকায় আবশ্যিক গ্যাস সংযোগ প্রাপ্তিতে।
21 নম্বর, সিটি কর্পোরেশন বা ক্যান্টনমেন্ট বোর্ড এলাকায় বিদ্যুৎ সংযোগ প্রাপ্তিতে। 22 নম্বর, লঞ্চ, স্টিমার, কিশোর ধারার ট্রলার, কার্গো, কোস্টার ও ড্রাম বার্জসহ যে কোনো প্রকারের ভাড়ায় চালিত নৌযানের সার্ভে সার্টিফিকেট প্রাপ্তি ও বহাল রাখতে। 23 নম্বর, পরিবেশ অধিদপ্তর ও জেলা প্রশাসকের কার্যালয় হইতে ইট উৎপাদনের অনুমতি প্রাপ্তি এবং নবায়নে। সিটি কর্পোরেশন, জেলা সদর বা পৌরসভায় অবস্থিত ইংরেজি মাধ্যম স্কুলের শিশু বা পোষ্য ভর্তিতে। কোম্পানির এজেন্সি বা ডিস্ট্রিবিউটরশিপ প্রাপ্তি ও বহাল রাখতে। 26, আগ্নেয়াস্ত্রের লাইসেন্স প্রাপ্তি ও বহাল রাখতে। আমদানির উদ্দেশ্যে ঋণপত্র খোলায়। 28 নম্বর, 10 লক্ষাধিক টাকার মেয়াদি আমানত খোলার বা বহাল রাখতে। 29, 10 লক্ষাধিক টাকার সঞ্চয়পত্র ক্রয়ে। 30 নম্বর, পৌরসভা, উপজেলা, জেলা পরিষদ, সিটি কর্পোরেশন বা জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণে। 31 নম্বর, ব্যবস্থাপনা বা প্রশাসনিক বা উৎপাদন কার্যক্রমের তত্ত্বাবধানকারী পদমর্যাদার কর্মরত ব্যক্তির বেতন ভাতা আদি প্রাপ্তিতে। স্বাভাবিক ব্যক্তির ব্যতীত অন্যান্য করদাতার ক্ষেত্রে মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস বা মোবাইল ব্যাংকিং বা ইলেকট্রিক উপায়ে টাকা হস্তান্তরের মাধ্যমে বা মোবাইল ফোনের হিসাব রিচার্জের মাধ্যমে কমিশন ফি বা অন্য কোনো অর্থ প্রাপ্তির ক্ষেত্রে। অ্যাডভাইজারি বা consultancy service, catering service, event management service, জনবল সরবরাহ, নিরাপত্তা বা সেবা সরবরাহ বাবদ নির্বাহী কর্তৃক কোনো কোম্পানি হইতে কোনো অর্থ প্রাপ্তিতে। বীমা কোম্পানির এজেন্সি সার্টিফিকেট নিবন্ধন বা নবায়নে। দ্বিচক্র বা ত্রিচক্র মোটরযান ব্যতীত অন্য মোটরযানের নিবন্ধন, মালিকানা পরিবর্তন বা ফিটনেস নবায়নকালে। এনজিও বিষয়ক ব্যুরোতে নিবন্ধিত এনজিও বা মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি হইতে লাইসেন্সপ্রাপ্ত ক্ষুদ্র ঋণ সংস্থার অনুকূলে বিদেশি অনুদানের অর্থ ছাড় করতে। ডিজিটাল প্ল্যাটফর্ম ব্যবহার করে ই-কমার্স ব্যবহারের ক্ষেত্রে লাইসেন্সিং অথরিটির কাছ থেকে লাইসেন্স নবায়নে। 38 নম্বর, কোম্পানি আইন 1994 এর ধারা অনুসারে পণ্য সরবরাহ, চুক্তি সম্পাদন বা সেবা সরবরাহের উদ্দেশ্যে নিবাসী কর্তৃক টেন্ডার ডকুমেন্ট দাখিলে। 40 নম্বর, পণ্য আমদানি ও রপ্তানির উদ্দেশ্যে বিল অব এন্ট্রি দাখিল করলে বা দাখিলকালে। 41, রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ বা চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ, অর্থাৎ যেগুলো সিটি কর্পোরেশনের মধ্যে রয়েছে, ঠিক এই ক্ষেত্রে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট অনুমোদনের ভিত্তিতে ভবন নির্মাণের নকশা দাখিলকালে। 42 নম্বর, কোনো নির্দিষ্ট ব্যক্তি কর্তৃক সিটি কর্পোরেশন এলাকায় বাড়ি ভাড়া বা লিজ গ্রহণকালে বাড়ির মালিকের। 43, কোনো নির্দিষ্ট ব্যক্তি কর্তৃক পণ্য বা সেবা সরবরাহ গ্রহণকালে সরবরাহকারীর বা সেবা প্রদানকারীর। Hotel, restaurant, motel, community centre, convention hall, হাসপাতাল, ক্লিনিক, ডায়াগনস্টিক সেন্টারসমূহের লাইসেন্স প্রাপ্তি ও নবায়নকালে। সামাজিক অনুষ্ঠান, corporate programme, workshop, seminar, symposium, প্রশিক্ষণ সহ সমজাতীয় অনুষ্ঠান আয়োজনের জন্য সিটি কর্পোরেশন এলাকায় অবস্থিত কমিউনিটি সেন্টার, কনভেনশন হল বা সমজাতীয় প্রতিষ্ঠান হতে ভাড়া বা অন্য কোনো সেবা গ্রহণকারীর। রিটার্ন কোথায় দাখিল করতে হবে? টিন সনদে উল্লিখিত অধিক্ষেত্র বা সার্কেল অনুযায়ী রিটার্ন দাখিল বর্তমানে অনলাইন বাধ্যতামূলক করা হয়েছে। এবং এখানে যে বিষয় যে আপনার এখানে কিন্তু টিন থাকলেই অবশ্যই আপনাকে রিটার্ন দাখিল বাধ্যতামূলক দিতে হবে। এখানে কর আপনার আসুক বা না আসুক সেটা কোনো বিষয় না, বিষয় হলো টিন থাকলেই আপনাকে রিটার্ন সাবমিট করতে হবে। সুপ্রিয় দর্শক বন্ধু, এই ছিল এখনকার মতো। সাবস্ক্রাইব করে পাশে থাকুন, নেক্সট আপডেট দেখার নিমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।